আপনি যদি যৌন সঙ্গম করতে চান তাহলে দম সাধনার মাধ্যমে আপনার রতিকে ঊর্ধ্বমুখী করে রাখতে পারবেন। এজন্যই দম সাধনা অতি অতি গুরুত্ব। জয় গুরু বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার ভিডিওর মধ্যে বেশিরভাগ মানুষই কমেন্ট করেছেন যে দম সাধনা সম্পর্কে জানতে চেয়েছেন। কিন্তু বন্ধুরা, আসলে আমার এই চ্যানেলে কিন্তু দম সাধনা সম্পর্কে অনেকগুলি ভিডিও দেওয়া হয়েছে, তারপরেও আপনারা হয়তো কেউ দেখেছেন, দেখেন নাই ভিডিওগুলি, তার জন্যই কমেন্ট করেছেন। আসলে যাদের এই বিষয়ে জানতে ইচ্ছুক তাদের জন্যই আজকে এই ভিডিওটি নিয়ে আসা। তো বন্ধুরা, দম সাধনা সম্পর্কে জানতে চাইলে প্রকৃতপক্ষে দম সাধনা সম্পর্কে যে ভালো জানে বা ভালো পারদর্শী তার কাছে গিয়ে জানতে হয়। আপনি সবার কাছে জানতে চাইলে কিন্তু সঠিকটা পাবেন না। তাই আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিওই দেখেছেন, কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটি সম্পূর্ণই অন্যরকম। তাই আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বন্ধুরা, দম সাধনা সম্পর্কে জানতে চাইলে সর্বপ্রথম একজন ভালো দম সাধনা সম্পর্কে যে জানে তার কাছে যেতে হবে। যেহেতু আপনারা আমার কাছে জানতে চেয়েছেন, তাই আমি বলবো যে দম সাধনার কিছু ভালো দিক রয়েছে এবং কিছু খারাপ দিক রয়েছে। আপনারা হয়তো সবাই জানেন যে ভালো দিকগুলো কি কি, কিন্তু খারাপ দিকগুলো কি কি যে আছে তা আপনারা জানেন না। তো বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে বা সঠিকভাবে এ নিয়ম মেনে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ফল ভালো হবে। তো ভালো দিকগুলো রয়েছে। তো ভালো দিকগুলো হলো যেরকম ধরেন দম সাধনার মাধ্যমে দীর্ঘ আয়ু লাভ করা যায় এবং রতিকে সাধন করা যায়, যেরকম রতিকে ধরে রাখা যায়, বৃদ্ধি করা যায় ইত্যাদি বিষয়ে পারদর্শী বা লাভবান হওয়া যায় এবং ভালো ও মন্দ বিষয় নিয়ে জানা যায়। তো আপনারা যদি এই দম সাধনা সম্পর্কে ভালো বোঝেন বা ভালো জানেন বা এই বিষয়ে সাধনা করতে পারেন তাহলেই এই বিষয়গুলি আপনি করতে পারবেন। দম সাধনার একটি অংশ হচ্ছে রতি সাধনা। দম সাধনা করলে রতি সাধনা আপনা আপনি হয়ে যায়। তাই বন্ধুরা, এই দম সাধনার একটি অংশ রতি সাধনা এবং রতি সাধনার একটি অংশ দম সাধনা। তাহলে বন্ধুরা, আপনারা যদি রতি সাধনা করতে চান তাহলে দম সাধনা করলেই আপনাদের রতি সাধনা হয়ে যাবে। দম সাধনা সম্পর্কে আগে জানতে হবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি দম সাধনা করতে হলে একটি নির্জন জায়গা থাকতে হবে। আপনারা নির্জন জায়গায় গিয়ে বসবেন, একটি আসন পেতে বসবেন এবং তারপরে একটি মুদ্রায়, দেখতেই পাচ্ছেন, এই মুদ্রা নিয়ে বসতে হবে। বসে সেখানে রেচক পূরক করতে হবে। হাতের মুদ্রা সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন, কয়েকটি হাতের মুদ্রা রয়েছে। তো যে কোনো একটি হাতের মুদ্রা নিয়ে আপনারা স্থির হয়ে বসবেন এবং সেখানে রেচক পূরক কুম্ভক করবেন। রেচক পূরক হলো, রেচক মানে শ্বাস ভিতরে গ্রহণ করা, আর কুম্ভক মানে ধরে রাখা, আর পূরক মানে ছেড়ে দেওয়া। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, এই ধীরে ধীরে রেচক পূরক কুম্ভক করতে থাকবেন। তো প্রতিদিন নিয়ম অনুযায়ী করবেন। তো এভাবে কিছুদিন করলে আপনি আপনার দেহের মধ্যে অনেক কিছু উন্নতি দেখতে পারবেন এবং ভালো কিছু উপভোগ করতে পারবেন আপনার শরীরের ভিতরে। তো এগুলো অনেক অনেক যুগ আগে মুনি ঋষিরা করে এসেছে। কেন করেছে এগুলো আপনারা অনেকেই শুনেছেন যে তারা দীর্ঘ আয়ু, খালি শুধু দীর্ঘ আয়ু লাভের জন্যই নয়, এই সাধনার মাধ্যমে অনেক কিছু পাওয়া সম্ভব। তো বন্ধুরা, এটি একটি কঠিন সাধনা। তো এই সাধনায় তো এই সাধনায় ভালো কিছু পেতে চাইলে অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়ম মেনে আপনাদের কাজ করতে হবে। আর যদি সঠিক নিয়ম মেনে বা সঠিকভাবে কাজ না করতে পারেন তাহলে আপনাদের খারাপ হতে পারে। যেরকম আমরা জেনেছি যে এই সাধনা করে যারা সফল হয়নি বা যারা মনোযোগ দিয়ে বা ভালোভাবে করতে পারেনি আর এই নিয়মগুলো মানতে পারেনি, তাদের বেশিরভাগ মানুষেরই শ্বাসকষ্ট রোগ হয়েছে। তো বন্ধুরা, এইটি অনেকেই শেয়ার করে না, কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম যে ভালো ভালোর মধ্যে খারাপ কিছু থাকে। তো বন্ধুরা, এটা ভয় পাবার কিছু নেই। আপনারা যদি নিয়ম মেনে ভালোভাবে কাজ করতে পারেন তো এ ধরনের রোগ হতে আপনারা মুক্তি পাবেন। আর যদি এগুলো ঠিক মতো না করতে পারেন, মানুষের কথাই যদি এই কাজ চালিয়ে যেতে চান, তাহলে আপনাদের ভালোর থেকে মন্দটা হওয়াই সম্ভব। তো বন্ধুরা, আমার কথা শুনে কেউ রাগ করবেন না, সত্য যা তাই আপনাদের জানালাম। তো আপনাদের যদি মন চায় যে আমরা এই দম সাধনা করব, অবশ্যই করে দেখতে পারেন। তো আপনারা ভালো একজন জ্ঞানী বা আপনাদের যদি পীর ও মুর্শিদ থাকে তাহলে তাদের কাছে গিয়ে ভালোভাবে বুঝেও জেনে নিতে পারেন। তো আন্দাজে এই সাধনা করতে যাবেন না। আর এই সাধনা যে পরিপূর্ণভাবে সঠিকভাবে জেনেছে বা বুঝেছে বা পারে, তারা রতি সাধনা অটোমেটিক তাদের হয়ে যায়। যেরকম রতি সাধনা সম্পর্কে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলেছি, রতি সাধনা হলো রতি, রতিকে ধরে রাখা। রতিকে ধরে রাখার নামই হলো রতি সাধনা। রতি যাতে নষ্ট না হয়ে যায় এর নাম হলো রতি সাধনা। আর আপনি যদি এই দম সাধনা সঠিক নিয়মে জানেন তাহলে অবশ্যই আপনার রতি সাধনা হয়ে যাবে। আমি আজকের পর্বে রতি সাধনা সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, তাই এটুকুই আপনাদের জানাচ্ছি। রতি সাধনা সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। রতি সাধনার কিছু অংশ বলছি। রতি সাধনা হচ্ছে, আপনি যদি যৌন সঙ্গম করতে চান তাহলে দম সাধনার মাধ্যমে আপনার রতিকে ঊর্ধ্বমুখী করে রাখতে পারবেন। এজন্যই দম সাধনা অতি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে রতি সাধনার সাথে সংযোগ রয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এ পর্যন্তই শেষ করছি। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।